শাসক দলের তারকা বিধায়ক সোহম চক্রবর্তীর রেস্তোরাঁ কীর্তি ঘিরে কয়েকদিন ধরেই বঙ্গে চড়েছে রাজনৈতিক উত্তেজনার পারদ। এর মধ্যে রেস্তোরাঁর মালিক সোহমের গ্রেপ্তারের দাবিতে সরব হয়ে আদালতের দ্বারস্থ হলে বৃহস্পতিবার বারাসাত আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন সোহমের। আবেদনের পর সোহমকে দেখা যায় দীর্ঘক্ষণ সরকারি আইনজীবী বা পিপির ঘরে বসে থাকতে। একজন অভিযুক্ত কিভাবে পিপির রুমে অপেক্ষা করতে পারেন, এই প্রশ্ন ঘিরে তৈরি জটিলতা। রাজনৈতিক দল এবং আইনজীবীদের একাংশ সরব হলে প্রায় দু ঘন্টা পর পিপি রুম ছাড়েন তিনি। সোহমের আইনজীবী যদিও অন্য কাজে সোহমের সরকারি কক্ষে যাওয়ার কথা বলেন, তবে রাজনৈতিক মহলে জামিনের আবেদনের পর সোহমের সরকারি কক্ষে বসে থাকা নিয়ে জল্পনা ওঠে তুঙ্গে। প্রসঙ্গত, সোহমকে দু হাজার টাকার ব্যক্তিগত বন্ডে জামিন দেয় বারাসাত আদালত। জামিনের আবেদন করে সরকারি আইনজীবীর কক্ষে সোহমের বসে থাকাটা সোহমের অজান্তে হয়েছে বলে মন্তব্য কুণালের।
নিজের অজান্তে কিছু করেছেন, মানে অনেক ক্ষেত্রে যেটা হয়, পূর্ব পরিচিত থাকলে লোকে দেখা করতে যায়, তার সঙ্গে কিন্তু মামলাকে প্রভাবিত করার কোনো সম্পর্ক নেই, কারণ আলটিমেটলি একটা নির্দিষ্ট সেকশনে মামলা হয় এবং সেটা বিচার করেন কিন্তু মাননীয় বিচারক। সেক্ষেত্রে যেটা সরকারি আইনজীবীর যেটা পেশ করার সেগুলো পেশ হয়ে যায়, সেগুলো নথিতেই থাকে। ব্যাপারটা এরম নয় যে সরকারি আইনজীবীর সঙ্গে দেখা হলো মানে মামলা নরম হয়ে গেল, দুর্বল হয়ে গেল। এই এই ক্ষেত্রে এই মামলার এই স্টেজে সেগুলো হয় না। এই হচ্ছে অভিযোগ।
অপরদিকে নিম্ন আদালতের বিচারকদের মাথার ওপর শাসক দলের চাপের দিক মন্তব্যে তুলে ধরেন শমীক ভট্টাচার্য। তার দাবি, তৃণমূল কংগ্রেসের বিপক্ষে বিচার হলে বাড়িতে একশো লোক ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেখানে হাইকোর্টের বিচারপতির বাড়িতে পোস্টার মারা হয়, প্রধান বিচারপতিকে কদর্য ভাষায় তৃণমূলের পক্ষ থেকে আক্রমণ করা হয়, সেখানে সোহমের সরকারি ঘরে বসে থাকাটা তো স্বাভাবিক। ব্যঙ্গের সুরে মন্তব্য শমীকের।
তৃণমূল কংগ্রেসের কারোর বিচার হলে এবং রায়দান যদি তার বিপক্ষে যেতে পারে, তৃণমূল ঘরের মধ্যে একশো লোক ঢুকিয়ে দিচ্ছে। যেখানে হাইকোর্টের বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টার মারা হয়, হাইকোর্টের বিচারপতিকে তার নিজের কক্ষের মধ্যে শারীরিকভাবে নিগৃহীত করা হয়, যেভাবে প্রধান বিচারপতিকে কদর্য ভাষায় তৃণমূলের পক্ষ থেকে আক্রমণ করা হয়, তো বিচারপতিদের কীরকম তিনি চান? সেই জন্য সরকারি আইনজীবীর ঘরে বসে থাকবে, এটা তো স্বাভাবিক, অনেকক্ষণ অপেক্ষা করবে।
Calcutta news.